প্রোগ্রামিং এমন একটা জিনিস, দেখা যায় যে আমরা যতই শিখি না কেন ভিতরে এরর খাইতেই হয়, এটা আর কি স্বাভাবিক।
ফোর্থ ইয়ারে যেয়ে সে তারপরে আবার ডেটা স্ট্রাকচার বা অ্যালগোরিদম শেখা শুরু করে, কারণ ফোর্থ ইয়ারে যেয়ে সে বুঝতে পারে যে কোম্পানিগুলোতে ইন্টারভিউ দিতে গেলে তো আমার এগুলো জানতে হবে।
দেখা যায় যে লিঙ্ক লিস্ট দিয়ে কিভাবে হচ্ছে স্টাক কিউ দেন ওর ভিতরের যে মেকানিজমটা যে ডিটেলসে শেখানো হয়, এটা কিন্তু ইউনিভার্সিটিতে আসলে ওইভাবে আর কি শেখানো হয় না। বড় বড় ভাইয়াদের হচ্ছে যারা google অ্যামাজনে আছে, তাদের যখন ইয়াগুলো দেখি ইন্টারভিউগুলো, তারা বলে যে মেইন যে ভিতরে ডিপলি যাওয়া, প্রোগ্রামিংয়ে যে ডিপলি যাওয়া, এই জিনিসটাকে আমি ইম্পর্টেন্স বেশি দিছি আর কি।
যে কেউ যখন কম্পিউটার সায়েন্সে ভর্তি হয় সবাই চিন্তা ভাবনা করে যে কোনো মতে যদি আমি কম্পিউটার সায়েন্সে ভর্তি হয়ে যেতে পারি অথবা ভালো একটা ইউনিভার্সিটিতে যদি সিএসসিতে ভর্তি হয়ে যায় আর একটা সার্টিফিকেট পেয়ে গেলে তো চাকরি বাকরি আমার ঠেকায় কীভাবে। অথবা আর একটা গ্রুপ আছে যারা যেটা করে যে ভর্তি হয় কোনো মতে ঠেলে কপি পেস্ট করে বিভিন্নভাবে হয়তো থার্ড ইয়ার পর্যন্ত যায়, ফোর্থ ইয়ারে যেয়ে সে তারপরে আবার ডেটা স্ট্রাকচার বা অ্যালগোরিদম শেখা শুরু করে, কারণ ফোর্থ ইয়ারে যেয়ে সে বুঝতে পারে যে কোম্পানিগুলোতে ইন্টারভিউ দিতে গেলে তো আমার এগুলো জানতে হবে এবং ডেটা স্ট্রাকচার বা অ্যালগোরিদমের কোর্স তো অলরেডি ধরো সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ারে এসে শেষ করে চলে আসছে। আর ফোর্থ ইয়ারে এসে যখন তুমি এটা রিভাইজ দিতে যাবা, প্রথমত তোমার কাছে খুবই লিমিটেড সময় এবং প্রেশারের ভিতরে থেকে বা এই কম সময়ের ভিতরে থেকে একটা জিনিস কিন্তু ধরো ভালোভাবে শেখা খুব ডিফিকাল্ট হয়ে যায়, কারণ তখন তো অলরেডি তোমার চাকরি বাকরি নিয়ে মাথার মধ্যে টেনশন যে আমার তো চাকরি খুঁজতে হবে, আমার তো তো একসাথে তুমি কত জিনিসপত্র করবো।
হ্যাঁ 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 এটাই।
সেই জায়গাটাতে তুমি যে ফার্স্ট ইয়ারে খুব সিস্টেমেটিকভাবে ও ডেভেলপমেন্ট শিখছো, এর পরবর্তীতে তুমি ডেটা স্ট্রাকচার অ্যালগোরিদম শিখলা, যাতে করে তোমার থার্ড ইয়ার ফোর্থ ইয়ার খুব ফাঁকা থাকে এবং তুমি খুব রিল্যাক্স হয়েতে আয়দার চাকরি বাকরি যদি খোঁজা যায় তাহলে ভালো, আর নাইলে তুমি রিসার্চের দিকেও তুমি কিন্তু খুব। আর অ্যাট the same time তোমার জন্য যে জিনিসটা হয়েছে যে কেউ যখন ফাইট্রনের আউটলাইন দেখবে, ফাইট্রনের আউটলাইনটা এত সুন্দরভাবে তৈরি করা আছে যে ইউনিভার্সিটিতে ডেটা স্ট্রাকচার বা অ্যালগোরিদমের কোর্সে যেগুলো থাকে
ওর থেকে বেশি কিছুই দেওয়া আছে, অনেক কিছু। ইউনিভার্সিটিতে তো আসলে দেখা যায় যে শর্ট টাইমের ভিতর জাস্ট বেসিকটুকু শেখায় দেয়।
শর্ট টাইমের ভিতরে
আমাদের যেমন হচ্ছে দেখা যায় যে লিঙ্ক লিস্ট দিয়ে কিভাবে হচ্ছে স্টাক কিউ দেন মানে যত ডেটা স্ট্রাকচার আছে, মানে ওর ভিতরের যে মেকানিজমটা যে ডিটেলসে শেখানো হয়, এটা কিন্তু ইউনিভার্সিটিতে আসলে ওইভাবে আর কি শেখানো হয় না। এটা কিন্তু ইম্পর্টেন্ট যে আমরা স্টাক কিউ শিখতেছি, বাট এটার মেকানিজমটা কি, এটা কিভাবে কাজ করতেছে, এই জিনিসটা আমার কাছে মেইন মনে হয়েছে। আর তাছাড়া যখন হচ্ছে বিভিন্ন বড় বড় ভাইয়াদের হচ্ছে যারা google অ্যামাজনে আছে বা বড় বড় ভার্সিটিতে পিএইচডি করতেছে, তাদের যখন ইয়াগুলো দেখি ইন্টারভিউগুলো, যে তারা বলে যে মেইন যে ভিতরে ডিপলি যাওয়া, প্রোগ্রামিংয়ে যে ডিপলি যাওয়া, এই জিনিসটাকে আমি ইম্পর্টেন্স বেশি দিছি আর কি, যাতে আমি ভিতরে যেতে পারি।
না, ঘটনা কিন্তু খুবই সত্য, কারণ ইউনিভার্সিটির ক্ষেত্রে চার মাস সময় থাকে একটা সেমিস্টারে, সেই সময়ের ভিতরে হয়তো বা চব্বিশটা থেকে ছাব্বিশটার মতো লেকচার থাকে। এই শর্ট টাইমের ভিতরে কিন্তু একজন টিচারের পক্ষে পুরো জিনিসটা কাভার করা হয়তো বা সে শেখাইতে চায়, কিন্তু শেখাইতে চাইলেও তো সময় লিমিটেশনের কারণে এটা পসিবল হয়ে যায় হয় না যে একদম খুব ডিপার লেভেল যে একটা জিনিস বোঝানো বা ওই টাইপের একটা ব্যাপার। সেই জায়গাটাতে আমাদের যেহেতু ছয় মাসের মতো সময় থাকে এবং ছয় মাস তো আমাদের চব্বিশ বা ছাব্বিশটা ক্লাস না, আমার মনে হয় যে ফাইট্রনের মোটামুটি মেইন ছয় মাসেই ছয়শো থেকে সাতশো ভিডিও রিলিজ হয় আর কি।
হুম, অনেক ভিডিও হয়।
তো এত পরিমাণ ভিডিও যখন রিলিজ হয় এবং ডেইলি যখন আমি ছোটো ছোটো করে প্রোগ্রেস করতেছি এবং ইউজুয়ালি যখন কেউ নিজে শিখতে চায় তখন যে ঘটনাটা ঘটে যে তার ইউটিউবের ভিতরে ঢুকে ইউটিউবে একটা ভিডিওতে ক্লিক করলে পাশে আরও অনেকগুলো ভিডিও থাকে, একটা স্ট্রাকচার্ড ওয়েতে শেখা অনেকখানি ডিফিকাল্ট হয়ে যায়। আর শেখার ক্ষেত্রে ধরো এই যে ProgrammingHero বা ফাইট্রনের ভিতরে যেটাই বলি আমাদের লাইভ সাপোর্ট সেশন নামে একটা জিনিস আছে, এই লাইভ সাপোর্ট সেশন কি আদৌ তোমার কাছে হেল্পফুল মনে হয় কিনা? কারণ অনেক সময় একটা ধারণা আছে সবার যে ভিডিও তো দিয়েই দিছে, রেকর্ডেড কন্টেন্ট তো দিছে, এখন এটা বাইরে আবার এই সাপোর্ট সেশনে কি দরকার বা এটার ভিতরে আদৌ কাজ করে কিনা, বা তোমার কি ধারণা এই ব্যাপারে?
না না, এটা অবশ্যই, কারণ ভিডিওতে যেটা দেওয়া থাকে ওর বাইরেও কিন্তু অনেক কিছু থাকে, অনেক কিছু ফেস করি আমরা। কারণ প্রোগ্রামিং এমন একটা জিনিস, দেখা যায় যে আমরা যতই শিখি না কেন ভিতরে ইরোর খাইতেই হয়, এটা আর কি স্বাভাবিক। ইরোর খাইতে খাইতেই দিন শেষ আর কি, সারাদিনই ইরোর নিয়ে থাকতে হয়। তো অবশ্যই লাইভ সেশনটা গুরুত্বপূর্ণ। যদিও আমি দেখা গেছে লাইভ সেশনে কমই গেছি, বাট অনেকেই দেখছি যে হচ্ছে লাইভ সেশনে প্রায় সময় যাইতো। আর লাইভ সেশনে যেটা সুবিধা, আমি বেশিরভাগ যেটা প্রেফার করছি, আমি যেহেতু ইন্ট্রোভার্ট ছিলাম তো আমি ওয়ান টু ওয়ান সেশন একটু বেশি নিতাম। তো দেখা যেত যে ভাইদের সাথে ডাইরেক্ট কথা বলতাম যে ভাইয়া, বেশিরভাগ প্রবলেম সলভিং ক্লাবে রিফাত ভাইয়া যখন ছিল তখন রিফাত ভাইয়াকে বলতাম ভাইয়া এরকম এটা প্রবলেম হচ্ছে, এটা কিভাবে করা যেতে পারে। তো ওই যখন আর কি ওইভাবে বুঝাই দিত আর কি, সমস্যাটা সমাধান ওয়ান টু ওয়ান সেশনের মধ্যে করা যেত, তখন কি অনেক সুবিধা হয়ে যেত। আর তাছাড়া আমাদের তো আবার হচ্ছে কনসেপচুয়াল সেশনও হইতো, লাইভ সেশন।
লাইভ সেশন।
হ্যাঁ হ্যাঁ, কনসেপচুয়াল সেশনে হচ্ছে দেখা যাইতো যে আমাদের যে মডিউলে যেটা থাকতো ওর থেকেও মাঝে মধ্যে এক্সট্রা কিছু জিনিস কনসেপচুয়াল সেশনে আমাদের হচ্ছে করানো হইতো। এই জন্য দেখা গেছে যাইতো যে আমি কনসেপচুয়াল সেশনগুলো যদি লাইভে যদি নাও থাকতে পারি তো হচ্ছে পরে রেকর্ডেডগুলো আমি দেখে ফেলতাম।